Ching chang chung ching take review what review chung chung. এই অনেক দিন পর আমরা দেশে আসছি, আমি তো আবার বাংলা বলতে পারি না। চিং চিং চাং চুং চুং চিং, what is your name?
কি ক?
চিং চিং।
ও চিংগাম, চিংগাম চিংগাম তো আমরা সিরাজুলের দোকান আছে, খাইবা নাম দিতাম।
What? চিং চাং কি ক?
চিংচাং, আমি তো এটাই কইছি, চিংগাম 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 আইনা দিতাম, খাইবা।
আ- আরে ভাই, আমি তো বাংলা বলতে পারি না।
তে ওহন কি বাংলা কইতেছ?
হাসাই তো। ওই চিং চিং, ও বাউ চিং চিং চিং।
আমি তো এটাই কইতেছি, চিংগাম আইনা দিতাম নাকি?
টেক কফি।
ও তেহরি লইন, আমরা রেস্টুরেন্ট যাই, তেহরি গায়ে গিয়া।
কি কো কি করে রে?
তে কি
What is your name?
কের বলি নেম টেম নেম টেম কি?
উস্তাদ, এটা পাগল হয়েছে।
হাসাই হাসাই পাগল হয়ে গেছে।
এই দুসা বেসাই রাড়া কেন বলে পাগল হয়ে গেছে। কোনতে আইছস? তার বাড়ি কই?
আর এনতে জায়গা জায়গা গরম হয়েছে। গীত না গেল।